হয়তো কেউ না কেউ আপনাদের মধ্যে আমার জন্য হয়তো দোয়া করেন, সেই দোয়ার কবুলিয়তের কারণে আজকে আমি এখানকার মনোনয়ন পেয়েছি। আপনারা যদি আমাকে ভোট দেন, পরস্পর পরস্পর ভাই বন্ধুকে যদি বলেন, সেই ভোটে যদি নির্বাচিত হতে পারি, আপনারা কি চান না আলমবিদিতর ইউনিয়নের নামটি গোটা বাংলাদেশ ছড়িয়ে ছড়িয়ে পড়ুক? আপনারা কি চান না আলমবিদিতর ইউনিয়নের মানুষ সেই পার্লামেন্টে গিয়ে আপনার ঝাঁঝালো বক্তব্য দিয়ে গোটা বাংলাদেশে ভাইরাল হয়ে যাক? আপনারা কি চান না এই গঙ্গাচড়া মানুষের পরিস্থিতি সমগ্র টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি জায়গায় আনাচে কানাচে নামটি ছড়িয়ে পড়ুক? যদি না চান, তাহলে মনে করব আপনারা আমার সাথে কৃপণতা করতেছেন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সঙ্গে কথা বাড়াতে চাই না। আজকের এই স্টেজে অনেক সেনা সদস্য যারা হলো বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘদিন ছিল, চাকরি অবসরপ্রাপ্ত, যারা ইতিমধ্যে আপনাদের সামনে কথা বলেছে, এরা টিম প্রধান, সিনিয়র ওয়ারেন্ট অফিসার শাহ আলম, আপনারা শুনেছেন। আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। চাচারা আমার সবাই বয়সে অবশ্য বড়, সবাই আমার কেউ চাচা ভাই কেউ নাই, আর আমার হয় নাই, সবাই চাচা আর কি। এখানে উপস্থিত আছেন যিনি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন আমার আব্দুর রশিদ মেম্বার, পাশে উপস্থিত আছেন শাহজাহান চাচা আছেন, লিটন আছে, গোলাপ ভাই আছে। বড় ভাই আমার ঘর বাড়ি গেল নাকি? এ মুস্তাফিজুর, ওরাও মোর বড় বোধ হইবে। এই কাউসার ভাই দেখ না বড় হইবে নাকি? কাউসার ভাই, তোরা কি বড় হইবি নাকি? সেম বয়স। তাহলে আমার এখানে উপস্থিত আছেন আমার চাচা, একটু আগে কথা বলছে রামন চাচা, খুব এখানে বয়োজ্যেষ্ঠ। আর আমার যাকে আপনাদের বিএনপির সভাপতি, গঙ্গাচড়া উপজেলার সম্মানিত সভাপতি সৎ সরকার চাচা, এখানে আছেন আমাদের অধ্যাপক রাফু ভাই, তিনি রাধারানী কলেজের, আমাদের ওই যে সাজু ভাই আছে, সাজু ভাইয়ের ওই কলেজের সম্মানিত সভাপতি, এবং উনি ওই কলেজে মানে অধ্যাপনা করেন, বাইরের একটি কলেজে অধ্যাপনা করেন। তাহলে ওর পাশে কায় আছে ভাইয়ের? আমাদের জামান কাসু মৎস্যজীবী দলের সভাপতি। আর আমার হলো এখানে সাধন চাচা, সবাই তো কছি লেটন, আর তুই তো নাজমুল মনে মনে করছিস, মুই সামনে আছি, মোর নামটা কইছ না। পাঁচ পক্ষে আমার অনেকে আছে, এখানে আছে আমার ভেলু চাচা মেম্বার উপস্থিত আছেন, তারপর মানিক সরকার তোরাও তো আছেন, তারপর এখানে আর কায় আছে? ওরে বাপরে বাপ, বড় নেতা আমার এই চাচা, বক্তব্য শুনি মতো ভয় লাগে গেছো, চাচা মুখও কাটে গেছি রে। আল্লাহ পাক যেন তাকে শারীরিকভাবে সুস্থ রাখে। আচ্ছা, হিজল ভাই আছে, আচ্ছা, সবাই এখানে যাক, যেভাবে আছেন আছেন। এখন যার নাম কবার পানুং না, তাই মনে কিছু নেন না। চোর পাশের বাহান কার ডাক কায় শোনে ভাইয়ে। এখন হলো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি যদি এখনো আপনাদেরকে বলি যে আপনারা আমার জন্য কাজ করেন, এর চেয়ে আমার আর দুঃখজনক, এর চেয়ে দুঃখ আর বলার কিছু আমার নাই। আমি আপনাদের জন্য কাজ করবো, এই কথা আর আমি বলতে পারবো না, কারণ গাছের পরিচয় কোনোদিন পাতা দিয়ে হয় না। উন্নয়ন সেই সরকার যে গঠন, সেই সরকার হলে উন্নয়ন তো আপনার হবেই। আমি কেন বলেছি এতদিন আপনারা রং নাম্বারে ভোট দিয়েছেন, কারণ ওই সময় তো আমি ছিলাম না ভাইয়া, তারপরে আপনার ভালোবাসার কারণে দিয়েছেন। আমি বলেছি।